মুরব্বী,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়ি ঘর দিয়ে নাই বা অত্যধিক গরিব মানুষ, খুব কঠিন, মানুষের বাড়ি খাওয়া
হ্যাঁ, বাসা কোথায় আপনার? মানুষের বাড়ি থাকে? বেটা বেটি নাই?
না, বেশি ঘর বিয়ে
কেউ না? পাঁচটা বেটি ছিল, বিয়ে দিছে।
বিয়ে দিয়ে অর্থ সত্য জমা সব শেষ। আর মানুষের থাকে দিয়েছে।
আচ্ছা নেন। খুশি তো আপনি? খুশি খুশি হন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন বুঝছেন? থাকেন, হ্যাঁ, দোয়া করিয়েন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا. কোরআন শরীফের ইয়াসিন ছিল ফাতেমা সুদা
দোয়া করিয়েন। হ্যাঁ,
বালা বাসনত আল্লাহ রক্ষা করে উপরক্ষণ খোলা করে। আমার 90 বছর বয়স, এই গাইবান্ধা কিচ্ছু আসেনি, কিচ্ছু না, সদরও আসেনি।
আপনি আমাকে দোয়া করেন বুঝছেন, যাতে আরো মানুষকে সাহায্য করতে পারি, বুঝছেন তো? থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাসা নাই বা বাসা আতিল খুব তলা।
খুবতলা।
এখন থাকুন নাই যে স্টেশনে শনে মাইসের বাসা।
তো দেখতে পাচ্ছি সামনে এক অনেক বৃদ্ধ মহিলা, দেখতে পাচ্ছেন এই বয়সে ইনি ভিক্ষা করতেছে। এটা কি বলবো, এনার ছেলে মেয়ে যে মানুষের জীবনটা যে কি রকম।
চাচি নেন 100 টাকা, দোয়া করিয়েন, বুঝছেন?
বাবারা বাসি থাকবে করে মিলে খাইতে আপু ভিন্ন থাকবে বাবারা শান্তি খাইতে আল্লাহ বাবার কাছে সুখে শান্তি দিন।
দোয়া করিয়েন। হ্যাঁ,
দোয়া করে নেন বা, দোয়া করে নেন শোনা।
বাসা কোথায় আপনার?
বাসা নাই বা, বাসা আতিল খুব চলা এখন নাই শোনে শোনে মাইসের বাসা থাকি
কুপতলা। ও আচ্ছা ভাই, দোয়া করেন, টাকা সাবধানে রাখেন, হ্যাঁ হারায়েন না, হ্যাঁ দোয়া করিয়েন।
দোয়া করে নেন বা,
হ্যাঁ হ্যাঁ, যান, ভালো কিছু খান। হ্যাঁ আচ্ছা, যান যান যান।
বাসি থাকুক করে মিলে খাই।
আসলে কি বলবো আমি, আসলে আমি কখনো এইরকম ভাবে দান করিনি। হয়তো আপনারা ভাবেন ভিডিও করতেছি, আসলে ভিডিও করা যেমন তেমন, আমার যে কতটা ভালো লাগতেছে আজকে আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে ওনাদের দেখলে খুব মায়া লাগে আমার, তো বিশেষ করে এই বৃদ্ধ মহিলাকে দেখে খুবই মায়া লাগলো সত্যি। কি বলবো, এই বয়সে উনি ওনার বাসা হচ্ছে কুপতলার মধ্যে, উনি হচ্ছে স্টেশনে রাত্রি যাপন করে এবং ওখানেই থাকে। দেখে সত্যি খুব আপসেট হলাম। সবকিছু উপরওয়ালার ইচ্ছা। তো আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি চাচ্ছি আমার পেজটা দাঁড় করে সমস্ত টাকা আমি দান করে দিতে চাচ্ছি এবং আপনাদের একান্ত হেল্প দরকার। আমার দেখতে পাচ্ছি বর্তমানে একটি ভিডিও শেয়ার করেছি আমি, সেখানে তেমন কোনো লাইক পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, কারণ আমি চাচ্ছি পেজটা তো আমার দাঁড় করাতে হবে। এখান থেকে যা ইনকাম হবে আমি সমস্ত টাকা, আমি প্রথম থেকে বলে আসতেছি, আমি সমস্ত টাকা দান করবো গরিব মানুষদের মাঝে। তাই আপনাদের হেল্প খুবই জরুরি। আর আপনারা দয়া করে সবাই, আমাদের আশেপাশে অনেক অসহায় মানুষ রয়েছে, তাদেরকে দান করার মতো কেউ নেই। তো আজকে আল্লাহর রহমতে আমি কি বলবো, আমার নিজেরই খুব ভালো লাগতেছে যে মানুষকে কিছু দিতে পারছি। তো সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।